ও দা, কেউ বাড়িতে আছো নাকি?
কে
আরে বিওলো সাহেব বলছি, একটু বাড়ি থেকে বাড়াও না।
কে? আপনার দিনের বেলার মধ্যে সময় হলো না, রাতে এসেছেন ফর্ম দিতে?
আর বলো না, স্কুলও আছে, স্কুল থেকে ফিরে এই একটু দেরি হয়ে গেল। তারপরে তোমাদের এত বড় গ্রাম তো, সবার ফর্ম দিতে দিতে এই একটু সন্ধে হয়ে গেল। এ নাও, তোমাদের ফর্ম করা নিয়ে নাও, ফিল আপ করে রেখে দেবে, ঠিক আছে? আমি এসে নিয়ে যাব। তোমাদের এই কটাই ফর্ম আছে, একটু ফিল আপ করবে, করে রেখে দেবে।
বলছি দাদা, ফর্মটা কিভাবে ফিল আপ করবো একটু দেখিয়ে দিলে হতো না?
হ্যাঁ অবশ্যই দেখে দেবো, কেন? আর দাদা দেখে নাও, সবার প্রথম তোমার জন্ম তারিখটা দেবে, এখানে জন্ম তারিখ দিলে, তারপরে এই আধার কার্ড নাম্বার দিলে, তারপরে মোবাইল নাম্বার দিলে, তোমাদের মোবাইল নাম্বার, তোমার বাবার নাম, বাবার নামটা দিলে, বাবার যে ভোটার কার্ডে যে নাম্বার আছে, যেটা এপিক নাম্বার বলে, সেই এপিক নাম্বার দিলে, তারপর তোমার মায়ের নাম দিলে, মায়েরও এপিক নাম্বার দিলে, তুমি যদি বিয়ে থা করে থাকো তাহলে তোমার বইয়ের নাম দেবে, ঠিক আছে, বইয়ের এপিক নাম্বার দিলে। আর মেন যেটা, এটা হচ্ছে কি 2002 যদি তোমার বাবা মার ভোটার লিস্টে নাম থাকে বা তোমার যদি থাকে, তাহলে তুমি এই পার্টটা ফিল আপ করবে। আর তোমার যদি নাম না থাকে, তোমার তো বাবার দিয়ে করবে, তোমার বাবা যদি 2002 ভোটার লিস্টে নাম আছে, তাহলে সেইটাই এখান থেকে করবে। তোমার বাবার নাম দেবে, তারপরে বাবার এপিক নাম, তারপরে বাবার যে সম্পর্ক, মানে 2002 যে ভোটার লিস্টে বাবার নাম, যার গার্জেন হিসেবে যার নাম ছিল, তোমার দাদুর নাম যদি থাকে দাদুর নাম দেবে, বা দিদার নাম থাকলে দিদার নাম, তারপরে সম্পর্ক কি সেটা দিলে, এই জেলা, এগুলো সব কিছু লিখে তোমাদের যে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, এই অংশ নাম্বার, এগুলো সব দিয়ে সবার লাস্টে এখানে যার ফর্ম তার একটা সই করতে হবে, আর এখানে একটা রঙিন ফটো দেবে। কি বোঝাতে পারলাম?
দাদা আমারটা,
দাদা আমারটা, আমারটা, আমি আগে এসেছি, আমারটা, আমারটা।
দাঁড়াও দাঁড়াও, সকলারটা হবে। সেই যে লকডাউনের পরে দুয়ারে সরকারটা এলো, তখন যা একটু ইনকাম করেছি, যে কোনো উপায়ে বেশি করে জেরক্স করে দিয়ে কাস্টমারের কাছে টাকা নিতে হবে।
দাদা আমারটা।
দাদা আমারটা, আমারটা।
একটা জেরক্স করলে হবে না, তোমাদের তো প্রমাণ করতে হবে তোমরা এদেশের নাগরিক। যত ডকুমেন্টস আছে সব ডকুমেন্টস জেরক্স করতে হবে। এই ধরো তোমার Aadhaar card, voter card, ration card, জন্ম সার্টিফিকেট, পাসপোর্টের জেরক্স।
তাহলে আমরা যে ডকুমেন্টস গুলো নিয়ে এসেছি সেগুলো জেরক্স করে দাও, পরে আবার নিয়ে আসছি।
দাদা মা এই কটা দিয়ে দাও। হ্যাঁ এই কটা দিয়েই দিচ্ছি।
ঠিক আছে।
দাদা তুমি ফর্ম ফিল আপ কত করে নিচ্ছ?
20 টাকা করে দিচ্ছি।
ফর্ম ফিল আপ করতে 20 টাকা করে নিচ্ছে?
তাহলে আমাদের বাড়ি পাঁচজন, 5 6 100 টাকা।
কি অ্যারেঞ্জমেন্ট করাচ্ছে সব।
ও দা, আরে কই গেলে সব? বাড়িতে কেউ আছো নাকি?
হ্যাঁ, কে বিওলা দা নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, আরে ফর্মগুলো সব ফিল আপ হয়ে গেছে?
আসো আসো, বসো, ভেতরে এসে বসো। হ্যাঁ হ্যাঁ, সব ফিল আপ।
আরে কই বার করো দেখি।
কই দাদা, তোমাদের ফর্মগুলো বার করো দেখি।
হ্যাঁ দাঁড়াও, ওই বর্ষা ফর্মগুলো নিয়ে আয় তো।
দেখি ফর্মগুলো দাও দেখি। তোমরা কাদের কাছে ফর্মটা ফিল আপ করেছো?
ওই ওখানে 20 টাকা করে নিয়ে ফর্ম ফিল আপ করে দিয়েছে।
আরে সব ফর্মই ভুলভাল ফিল আপ করে দিয়েছে, কোনো একটা ঠিক নেই। তোমাদের এতবার বুঝিয়ে গেলাম এখানে নাম দিতে হবে, এ করতে হবে, তোমরা সেই বাইরে থেকে করে নিয়ে যেতে আবার ভুলভাল। 20 টাকা দিয়ে বাইরে থেকে ফিল আপ করে নিয়ে এসেছে, আবার ভুলভাল করে নিয়েছে। তোমরা জানো এটার তাহলে কত প্রবলেম হতে পারে? কি করেছে দেখো দেন, সব ভুলভাল। আরে এত জেরক্স কেন? তোমাদেরকে আমি বলে গেছি এত জেরক্স করতে?
দোকানদার বললো এগুলো অনেক অনেক করে জেরক্স করতে হবে।
আর বিওলোটা কে, আমি না ওই দোকানদার? দোকানদার বললেই তুমি যে এতগুলো জেরক্স করছো, আমি তোমাদের বলেছি? ফর্মটাও ভুল করেছে, ওগুলো সব এতগুলো করেছে। জেরক্সটা আমি কোথায় কাজে লাগাবো? জেরক্সকে আমি তোমাদের বলেছি জেরক্স করতে? ফটো মারুনি, এখানে সই করুনি, ওগুলো তো সব এই ভুলভাল সব এ করেছো। আরে সাদা কালি আছে তো তোমাদের বাড়িতে?
আচ্ছা।
আরে ওটা দিয়ে সব ভালো করে মুছবে, মুছে ফের ভালো করে ফিল আপ করবে। আর যদি না পারো ফিল আপ করতে পারো রেখে দেবে, আমি ফের পরে আসবো, এসে রাত্রিবেলা ভালো করে ফিল আপ করে একবার নিয়ে যাবো। ওই যাত্রা দিয়ে আর ফিল আপ করাওনি।
কে ঠিক বললো
জেরক্স দোকানের লোকটা নাকি যে 20 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে দিল, নাকি বিএলও?
বোঝাই যাচ্ছে না কে ঠিক বললো।
বুঝতেই পারছি না কি ঠিক বলছে কি ভুল বলছে।
হ্যাঁ, আমি তোমাদের ভুল বলছি? আমি একজন একটা শিক্ষক, আবার বিওলো, আমি তোমাদেরকে ভুল বলে দিচ্ছি। তোমরা দোকানদারের কথা শুনে আমার ওপরে অবিশ্বাস করছো, তাই তো? ভুল করবে তোমরা বুঝবে, যাও যা পারো করবে।